আমরা জানি কখনো তাগুত আমাদের দাবিকে মেনে নিবে না আমরা জানি আমরা জানি ইসরায়েল কখনো আমাদের স্লোগানকে সম্মান দেখিয়ে মিছিল মিটিং কে সম্মান দেখিয়ে কখনো বাইতুল মুকাদ্দাস থেকে তার শূন্য প্রত্যাহার কখনো করবে না আমরা জানি আমরা জানি আমাদের দাবির প্রেক্ষিতে এই ভারতবর্ষের অন্যতম গুন্ডা মুদি কখনো ভারতের মুসলমানদের উপর জুলুমের খড়ক কখনো সে বন্ধ কখনো করবে না আমরা জানি আমাদের দাবির প্রেক্ষিতে স্লোগান আর মিছিলের কারণে কখনো জাতিসংঘ আমেরিকা ভারত চাইনা ওই দশটক মহারাজির যাদেরকে আমাদের ঘালে চাপিয়ে দিয়েছে একজন মহারাজের কথা তারা ফিরিয়ে নেবে না আমরা জানি আমাদের দাবির প্রেক্ষিতে তারা আরাকানের মুসলিম রোহিঙ্গাদের এক খন্ড ভূমিকা এক এক গজ জমি কখনো তারা আমাদেরকে ফিরিয়ে দিবে না কখনো সুতরাং আমরা আজ ঘোষণা করতে চাই তোমাদের প্রতি আমরা দাবি দিচ্ছি তোমাদের করুণা ভিক্ষা করার জন্য নয় কাদেরদের নিশিরতের দাবি দিচ্ছি তোমাদের কাছে করুণা ভিক্ষা করার জন্য নয় ব্যস্ত আইন করার দাবি দিচ্ছি তোমাদের করুণা ভিক্ষা করার জন্য নয় আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার দাবি দিচ্ছি তোমাদের করুণা ভিক্ষা করার জন্য নয় আমাদের এই জায়গা থেকে সাথে সাথে আমাদের ঘোষণা থাকবে ইনশাআল্লাহ আজ হোক কাল হোক গজনভি দ হবে এবং সেই গজনভি হিন্দে স্বপ্নকে আমার কথাগুলো আমার কথা কোনো আবেগ থেকে নয় আমি শুধু আবেগ থেকে কথা বলি না নিশ্চয়ই এখানে আমাদের সাংবাদিক বাইরে রয়েছেন আমরা প্রীতি ভালোবাসা ইসলামের মোহব্বত রসুল্লাহ সাল্লাম যে দিন নিয়ে আসছেন সেই দিনের প্রতিটি বাণীকে আমরা আপনাদের কানে কর্ণকুহরে পৌঁছে দিতে চাই আমার ওই নবী যে নবী ভালোবাসার কথা বলেছেন সেই নবী যুদ্ধের কথা বলেছেন যে নবী যে নবী সলাহাতের কথা বলেছেন হজের কথা বলেছেন সেই নবী জিহাদ ফিসাবিল্লার কথা বলেছেন যে নবী এতের কথা বলেছেন সেই নবী হিজরতের কথা বলেছেন যদি নবীর প্রেমিক হয়ে থাকো অবশ্যই নবীর সম্বন্ধে বিধানকে বিধানকে বাস্তবায়ন করতে হবে সবগুলোর প্রতি ইমান নিয়ে আসতে হবে জেনে রাখো তা নামা খুঁজুর ইমান রয়েছে নামাজ বাঙ্গার যেমন কারণ রয়েছে উজু বাঙ্গার কারণ যেমন রয়েছে ইমান ভাঙ্গারও কিন্তু কারণ রয়েছে পরিষ্কার সমস্ত আকিদের কিতাবা রয়েছে পরিষ্কার আকিদের সমস্ত কিতাবা রয়েছে ইমান আনার জন্য মোমিন হওয়ার জন্য ইসলামের কোরআনের হাদিসের সমস্ত কিছু নিয়ে দিতে হবে আত্সদিপ বিনা জাবিহ মোহাম্মদ উসাল্লাল্লাহ ওয়ালী ওসাল্লাম মা এখানে কালি মাতুমা আম সমস্ত রসুল রসুল যা কিছু মানে সবকিছু মানবে তুমি ইমান আনবে আর কুফর কাকে বলো হয় কুহর বলে তাক জিত তক তিজুন বিষয়ীন বিম্মা জাবিন ওয়ালী ওসাল্লাম মহাদবী জান আছেন তার কোনো একটি বিধায় তুমি না মানো তুমি কাবার হয়ে যাবে তুমি সে আজকের সংগ্রাম আকিদার সংগ্রাম আজকের লড়াই তোহিদের লড়াই আমি বলেছিলাম আমি বলেছিলাম যে আমরা দাবি দিচ্ছি আমাদের মান আমাদের নৈতিক জায়গা থেকে আমরা বিশ্বাস করি না আমাদের দাবি হবে তার পক্ষে তার পক্ষে কূটনৈতিক আন্তর্জাতিক রাজনৈতিক সমস্যাগুলো বুঝতে হবে আমাদের আমার ভাইরা আমি কেন খোরাসানের সানের নামে নিয়েছি আমি খোরা নাম নিয়েছি এই জন্য আমার কোনো ভয় নাই এই সমস্ত কথাগুলো বলতে আমি আমি চট্টগ্রামে আইন শৃঙ্খলা বন্ধুদেরকে বলেছি এবং বাংলাদেশ প্রশাসনের পুলিশের সর্বোচ্চ পর্যায়ে আমরা মেসেজ দিয়েছি আমরা আপনাদের কথা দিচ্ছি এই দেশে আমরা কেউ নির্জন হয়ে যায় নাই আমরা কেউ অস্ত্র ধরি নাই এই দেশে আমরা কেউ হলিয়া কথা আমরা করি নাই কিন্তু কথা শুনে রাখবেন গজতলহীন আপনাদের বিরুদ্ধে নয় গজতহীন ওই গুন্ডা মুদির বিরুদ্ধে গজতরহীন ওই গজতহীন ওই মুদির যা উচ্চ দূষণ রয়েছে ভারতবর্ষ তাদের বিরুদ্ধে